এবং প্রাপ্ত নির্দেশনার তাৎক্ষণিক অনুসরণ করা বাঞ্ছনীয়। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি online application portal career dot M I S T dot A C dot B D, প্রার্থীর মোবাইলে ফোনে এস এম এসের মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাযথ জানানো হবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে আপনারা যোগাযোগ করতে পারেন zero one seven six nine zero two four one one six অথবা মেলে career at the rate of M I S T dot A C dot B D যোগাযোগ করতে পারেন। এই নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সর্বশেষ জারিকৃত বিধি বিধান যথাক্রমে অনুসরণ করা হবে। কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং নিয়ন্ত্রণ বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করে। প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পর্যন্ত অর্জিত সর্ব সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা অ্যাপ্লিকেশন ফর্মে উল্লেখ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিমালা ও পরবর্তী সংক্রান্ত বিধিবিধান সংশোধিত হলে অনুসরণ করা হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃক সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি যারা আবেদন করতে আগ্রহী আবেদন করে ফেলুন, আবেদন শুরু হওয়ার সাথে সাথে।